সাঁইত্রিশ দিন বন্ধ থাকার পর অবশেষে আজ থেকে মেট্রো রেল চলাচল শুরু হয়েছে। রোববার পঁচিশ আগস্ট সকাল সাতটা দশ মিনিট এবং সাতটা বিশ মিনিটে উত্তরা উত্তর স্টেশন থেকে দুটি ট্রেন মতিঝিলের উদ্দেশ্যে ছেড়ে যায়। আন্দোলনে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর দশ নম্বর স্টেশন বন্ধ রয়েছে। ক্ষতিগ্রস্ত এই দুটি স্টেশন সংস্কারের পর চালু করতে আবারও এক বছর সময় লাগবে বলে জানিয়েছে মেট্রোরেল কর্তৃপক্ষ। মেট্রোরেল কর্তৃপক্ষ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর গত আঠারোই জুলাই কাজীপাড়া ও মিরপুর দশ নম্বর স্টেশন ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এরপর থেকে মেট্রো রেলে যাত্রী পরিবহন বন্ধ হয়ে যায়। এখন এ দুটি স্টেশন বাদ দিয়ে অন্যান্য স্টেশন থেকে যাত্রী পরিবহনের সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। তবে সকাল সাতটা দশ মিনিট এবং সাতটা বিশ মিনিটে উত্তরা উত্তর স্টেশন থেকে এমআরটি বা জারপিট পাস ব্যবহার করে যাতায়াত করা যাবে। রাত নটা তেরো মিনিটের পর মতিঝিল স্টেশন থেকে ছেড়ে যাওয়া মেট্রো ট্রেনে শুধু এমআরটি বা জারপিট পাস দিয়ে যাতায়াত করা যাবে। মেট্রো স্টেশন থেকে সকাল সাতটা বিশ মিনিট থেকে রাত আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সিঙ্গেল জার্নি টিকিট ক্রয় করা যাবে। একই সঙ্গে এমআরটি পাস ক্রয় এবং এমআরটি বা জারপিট পাস আপ টু আপ করা যাবে। রাত আটটা পঞ্চাশ মিনিটের পর মেট্রো রেল স্টেশনের সব টিকিট অফিস ও টিকিট বিক্রি মেশিন বন্ধ হয়ে যাবে। মেট্রো রেলের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে আপাতত মেট্রো রেল থামবে না এবং যাত্রীসেবা কার্যক্রম বন্ধ থাকবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।